যে আমাদের যে পরিকাঠামো যেটা, সেটা আমরা তার বিরুদ্ধে ছিলাম, কিন্তু আমরা কোনো পরিকাঠামো রাখিনি। তা সত্ত্বেও আমাদের যে মাটিতে বসে ব্যবসা করছি আমরা, তার জিনিসপত্র ভাঙচুর করে লুটপাটের মতন অবস্থা তৈরি করে এটা চেয়ারম্যানকে জবাব দিতে হবে যে এরকম ভাবে কেন হলো আমাদেরকে না জানিয়ে। গরিব মানুষগুলো তাহলে তারা কোথায় যাবে? তারা আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত থেকে উচ্ছেদ করা চলবে না, চলবে না।
নাগেরবাজার এলাকায় হকার উচ্ছেদ অভিযান চালালো দক্ষিণ দমদম পৌরসভা ও নাগেরবাজার থানার পুলিশ। নাগেরবাজার ফ্লাইওভারের তলায় থাকা সমস্ত হকারদের জিনিসপত্র সরিয়ে উচ্ছেদ অভিযান চালালো দক্ষিণ দমদম পৌরসভা ও নাগেরবাজার থানার পুলিশ। মঙ্গলবার সকাল থেকেই বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে এই হকার উচ্ছেদ অভিযানের নামে দক্ষিণ দমদম পৌরসভা মূলত ফ্লাইওভারের তলায় প্রচুর হকার ব্যবসার জন্য বসেন, যার ফলে যানজটের সৃষ্টি হয়। তাই ফ্লাইওভারের তলায় থাকা সমস্ত দোকানপাট বুলডোজারের মাধ্যমে গুঁড়িয়ে দেওয়া হয়। অন্যদিকে হকারদের দাবি, তাদের পুনর্বাসন না দিয়ে কোনো রকম উচ্ছেদ করা যাবে না। এটার জন্য দক্ষিণ দমদম পৌরসভার চেয়ারম্যানকে কৈফিয়ত দিতে হবে।
আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ করা চলবে না, চলবে না। আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ করা চলবে না, চলবে না। চেয়ারম্যান সাহেব জবাব দাও। চেয়ারম্যান বলো এবার আমরা কোথায় যাব? চেয়ারম্যান বলো এবার আমরা কোথায় যাব? চেয়ারম্যান বলো এবার আমরা কোথায় যাব? ফুটপাতে উচ্ছেদ করা চলবে না, চলবে না। পুনর্বাসনের ব্যবস্থা না করে ফুটপাত উচ্ছেদ করা চলবে না।
নিউজ SamaBarta।
দরকার কি আছে রাস্তার উপরে বসার? চলো এখনই চলো।